আপনি বিশ্বাস করুন, কালকে কালকে এক দল আমার হিন্দু হিন্দু আমার হিন্দু বলতে আমার লজ্জা লাগছে, মানে আমার অমুসলিম ভাই বোন মা বাচ্চা ছেলেদের নিয়ে এসেছিল ক্যানিংয়ে, তাদের কি অবস্থা করে রেখেছে, চোখের পানি ফেলতে ফেলতে আমি বলে গেল, চোখের পানি ফেলতে ফেলতে বলে।
একজন বলছেন যে আল্লাহর কসম করে বলছি, নিজেকে তো আল্লাহ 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 ভাবে নিজে নিজে, বলছে ক্যানিং পূর্ব থেকে চার পাঁচটা হিন্দু লোক, মেয়ে ছেলে বেটা ছেলে এসে অঝোর নয়নে কাঁদছে। তো আমি গতকালকে চ্যালেঞ্জ করেছিলাম, কালকের আমাদের এসসি এসটি সেলের মিটিং ছিল, যে ক্যানিং পূর্ব থেকে কোনো জায়গা থেকে একজন, চারজন, পাঁচজন, দশজন, কুড়ি জন নয়, এসসি এসটি সেলের যদি বা কোনো হিন্দু মা বোনেরা, কোনো আদিবাসী মা বোনেরা, ভাই বোনেরা, যদি একজন যদি এখানে আমাদের কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী দ্বারা আক্রান্ত হয়ে যদি সেই অসভ্য যে বলছে তার কাছে যদি গিয়ে থাকে, আমি রাজনীতি ছেড়ে দেব, কিন্তু পারিনি।